আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের শিডিউল অনুযায়ী ক্লাস, কোরআনের ক্লাস, কোরআন মাজিদের তাজবিদ নিয়ে আমাদের আজকের আলোচনা। কোরআন মাজিদ আমরা ছোটকাল থেকে পড়ে আসছি তাজবিদ ছাড়া সঠিক উচ্চারণে, কিন্তু আস্তে আস্তে যখন আমরা বড় হচ্ছি আমাদের সাথে সাথে কি লাগবে? তাজবিদটা লাগবে। কিভাবে এই উচ্চারণটা হলো? যেমন কোরআনের সঠিক শিক্ষা যদি কাউকে দিতে হয়, যিনি শিখাবেন উনি যেমন সহিশুদ্ধ উচ্চারণ করবেন, তেমনিভাবে উনি আপনার তাজবিদের বিবরণটাও জানতে হবে এবং শিখাইতে হবে। কারণ কোনো নিয়ম কানুন না জেনে কেউ কোনো সাবজেক্ট ধরে রাখতে পারে না। যেন কোরআনের সহিশুদ্ধতা আমাদের মৃত্যু পর্যন্ত ধরে রাখতে হবে, শিখতে হবে, শিখাইতে হবে। সেজন্য আমাদের হাদিসের অনুসরণ করতে গিয়ে আমাদের তাজবিদটাও শিখতে হবে। তো তাজবিদের মধ্যে এক নম্বরেই কি শিখায়? মাখরাজ। কি শিখায়? তাজবিদে এক নম্বরে কি শিখায়? মাখরাজ শিখায়। মাখরাজ কতটি? 17টি। হরফ কতটি? 29টি। এখন কাউকে যদি শিখাইতে হয় তাহলে এই 17টি মাখরাজ তার তো জানতে হবে, তাই না? আপনারা নুরানিতে শিখে আসছেন সঠিক উচ্চারণ, সেখানেও মাখরাজ শেখানো হয়েছে, বাট ছোট থাকতে শিখছেন এক হিসাব, এখন শিখবেন প্রায়োগিক হিসাবে, ঠিক আছে? তাহলে মাখরাজের পরে কি শিখে? মাখরাজের পরে কি শেখান লাগে? মাখরাজের পরে আমাদের নুন সাকিন এবং তানবিনের কায়দাগুলো শিখতে হয়। নুন সাকিন এবং তানবিনের কায়দা কয়টি? চারটি। কয়টি? চারটি। কি কি? ইজহার, ইকলাব, ইদগাম, ইখফা। ইজহার, ইকলাব, ইদগাম, ইখফা। এই চারটা প্রকারে আমরা নুন সাকিন ও তানবিনের উচ্চারণগুলো শিখে আমরা আমাদের কোরআনের সহিশুদ্ধতায় বুঝতে পারি। এরপরে আমরা কি শিখি? মিম সাকিন শিখি। মিম সাকিন শিখি। কি শিখি? মিম সাকিন শিখি। মিম সাকিন কয় প্রকার? তিন প্রকার। মিম সাকিন কয় প্রকার? তিন প্রকার। কি কি? ইজহার, হ্যাঁ, ইকফায়ে শাফাবি, ঈদগামে মেসলাইন, এই তিন প্রকার। এরপরে আমরা কি শিখি? ওয়াজিব গুন্না শিখি। কি শিখি?
ওয়াজিব গুন্না।
ওয়াজিব গুন্না শিখি। ওয়াজিব গুন্না কি? নুনে অথবা মিমে তাসদিদ হইলে গুন্না করে পড়তে হয়, একে ওয়াজিব গুন্না বলে। তো আমরা মাখরাজ শিখলাম, নুন সাকিন তানবিন শিখলাম, মিম সাকিন শিখলাম, ওয়াজিব গুন্না শিখলাম। এরপরেও আমাদের আরো গুরুত্বপূর্ণ সাবজেক্ট আছে তাজবিদের মধ্যে, র, ফোর ও বারিকের নিয়মে উচ্চারণ শেখা। রটা কি? ফোর এবং বারিকের নিয়মে কি সঠিক উচ্চারণ শেখা। তো আমরা সেই উচ্চারণটাও আমরা শিখছি। এরপরে কি আছে? আল্লাহ শব্দের মধ্যে যে লফজ আল্লাহ, এই শব্দের মধ্যে লাম ফোর বারিক উচ্চারণ শেখা। কোথাও লফজ আল্লাহ এই শব্দটির মধ্যে লামের উচ্চারণ ফোর মোটা হবে, কোথাও বারিক বা পাতলা হবে। ঠিক আছে? এই বিষয়গুলো অতীব জরুরি। এই বিষয়গুলো যখন শেখা হয়ে যাবে তখন আমরা কি শিখব? তখন আমাদের প্রয়োজন হলো আমরা সিফাত শিখব। কি শিখব? সিফাত। যে সিফাত কোরআনের তাহসিনে কালামের জন্য সিফাত অতীব একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা ছোট থেকে শেখা যায় না। ছোট থেকে মাখরাজ শিখতে হয়, আর যে নিয়মগুলো বলছে এগুলো শিখতে হয়। আর বড় হলে তখন সিফাতের নিয়মগুলো আমরা কি শিখতে পারি, কারণ সিফাতের নিয়ম অত্যন্ত সূক্ষ্ম নিয়ম। অনেক বড় আলেম বা হাফেজ অনেক সময় সিফাতের নিয়মে কি করে, এই ভুল করে। সিফাতের নিয়মের এই ভুলের জন্য আমাদের অর্থের পরিবর্তন হয় না, বাট আমাদের তাহসিনে কালামের ব্যাঘাত ঘটে। ঠিক আছে? তবে কয়েকটা জায়গায় পরিবর্তন আসে, যেমন কলকলা। কলকলা, কলকলার হরফ কয়টি? পাঁচটি। কাফ, তা, বা, জিম, দাল। এই কলকলার মধ্যে কাফ বর্ণটা আমরা যদি সাধারণ কাফের মতো উচ্চারণ করি তাহলে শব্দের অর্থ কি পাল্টে যাবে। কিছু কিছু জায়গা অতীব গুরুত্বপূর্ণ, যেটা আমরা স্বাভাবিকভাবে তাজবিদ শেখার সময় কি আমরা কলকলার হরফ পাঁচটি আমরা শিখে নিছি, উচ্চারণও শিখে নিছি। যা হোক, আমাদের কি কোরআন শিক্ষার জন্য তাজবিদের এই সংক্ষিপ্ত বিষয়গুলো আমাদের জানা অতীব জরুরি। সেই হিসাবে আমার ধারাবাহিক ক্লাসগুলো এভাবেই চলছে এবং চলবে। আজকের জন্য ক্লাস এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।